I love you.
কি? আজকে তো আমাদের প্রথম দেখা।
আপনাকে প্রথম দেখে আমার লাভের ফার্স্ট সাইট হয়ে গেছে।
কিন্তু আমরা তো এখন ঠিকমতো পরিচিতই হইনি।
ওসব পরে হবে, কিন্তু আপনি যদি না করে দেন তাহলে আমার জীবন মরণ সমস্যা হয়ে যাবে।
জীবন মরণ সমস্যা হয়ে যাবে কেন?
কারণ আপনার ছবি যেদিন আমি প্রথম দেখেছিলাম সেদিনই আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, যদি বিয়ে করি তাহলে এই মেয়েকেই বিয়ে করব, নাহলে মরেই যাব। আপনি হাসছেন।
রাগ উঠলে আমার হাসি পায়।
আমার দাদি বলতো যেই মেয়েরা রাগ করলে হাসে তারা ভীষণ সাংসারিক হয়।
আমি একটু আসছি, হ্যাঁ, ওয়াশরুম থেকে।
শিওর।
ম্যাডাম কি চলে যাচ্ছেন?
হ্যাঁ।
স্যারকে কিছু বলতে হবে?
স্যারকে না, একটা কাগজ কলম দেবেন?
শিওর।
স্যারকে দেবেন।
জি ম্যাম।
আমাকে?
জি স্যার।
আপনি একটা গাধা।
আপনার পেছনে গুন্ডা তো আমি কি করব?
আপনার কিচ্ছু করতে হবে না, যা করার তারাই করবে। আপনাকে যদি পায় আপনাকে মারবে আর আমাকে ধরে নিয়ে যাবে। আপনি গাড়িটা স্টার্ট দেন না প্লিজ।
আমাকে কেন মারবে?
চলে আসতেছে ওই যে।
আর কত দূর যাব? আচ্ছা, ওনারা কারা?
ভাই।
ও, কিনা বললেন গুন্ডা? গুন্ডারা আপনাকে তাড়া করছে?
হ্যাঁ, আমার ভাইরাই তো গুন্ডা।
ও মাই গড, গুন্ডা ভাইরা আপনাকে কেন তাড়া করছিল?
আমি আমার বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি।
বিয়ের আসর থেকে ভেগেছেন কেন? মানে ভাগলেন, মানে এখন কি বয়ফ্রেন্ডের কাছে যাবেন?
বয়ফ্রেন্ডের কাছে কেন যাব? আমার তো বয়ফ্রেন্ডই নাই। আমার ভাইরা আমার জন্য যে ছেলে ঠিক করেছে বিয়ে দিবে, সেই ছেলেকে আমার পছন্দই হয়নি, এই জন্য ভেগেছি।
আপনার কেমন ছেলে পছন্দ?
এই, আপনি কিন্তু অনেক বেশি কথা বলছেন। এই ড্রাইভার, গাড়ি থামান।
আমি ড্রাইভার না, এটা আমার গাড়ি।
আচ্ছা যাই হোক, আপনি গাড়িটা থামান। গাড়ি থামান।
আসলেই চলে যাচ্ছেন? পাত্রী পেয়ে গেছি।
বলিস কি?
একদম বিয়ের লেহেঙ্গা পরে রেডি, শুধু কবুল বলা বাকি।
কিভাবে পাইলি?
তুই বেশি কথা বলিস না তো, অ্যাড্রেস দিচ্ছি, ওই অ্যাড্রেসে চলে আয় তাড়াতাড়ি।
এত সুন্দর তুই কেমনে পটাইলি?
এখনো পটাই নাই, পটাইতে হবে। পুরো ঘটনাটা আমি তোকে বলি শোন।
টাকার ব্যবস্থা করতে হবে তো, কোনো টেনশন নেই।
এমন ঘটনা আমি অনেক দেখছি, কিন্তু একা পালা আসছে এরকম আগে কখনো হয়নি। আপনার সাহস আছে।
এই তো আপনি বুঝছেন, ঠিক বুঝছেন।